কয়টা বিড়াল আনছেন আজকে?
আজকে আনছি তো 7টা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে অনেক কি হাতাহাতি করতেছেন নাকি?
ভাই এই জন্য হ্যামস্টার।
হ্যামস্টার ভাই।
জি ভাই।
কি খায় এগুলো?
এগুলো হ্যাঁ ফুল টাইম। এই যে দেখো।
ওয়াও, দেখেন কত বড় ডানা। জয় ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আজকে তো প্রচুর পরিমাণে বাচ্চা পাখি আছে বাড়ির কাছে এখানে।
হ্যাঁ, এই জন্যই তো ছোট কালেকশন।
পাখির বাচ্চা
ভাই এগুলো হল্যান্ডিয়ান রিংরেট টিয়া।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Atik vlogs ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 27শে ডিসেম্বর 2024 শুক্রবার চলে এসেছি ঢাকা মিরপুর 1 পাখি এবং কবুতর হাটে। প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 3টে 4টা পর্যন্ত বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজকের বাজারে কি কি পরিমাণে পাখি এসেছে, পাখির দাম দর কত, সবকিছু ডিটেলস সম্পূর্ণ জানতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও পাওয়ার উৎসাহ পাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালাম। জি ভাইয়া, কয়টা বিড়াল আনছেন আজকে?
আজকে আনছি তো 7টা।
আচ্ছা, এটা জিঞ্জার কালারটা কেমন, বয়স কেমন আছে?
জিঞ্জারটা এটা 11 মাস চলতেছে রানিং।
এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল।
মেল। ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন কার্ড করা।
ভ্যাকসিন কার্ড সহ আছে না?
হ্যাঁ, কার্ড সহ আছে।
ফিমেল। আচ্ছা, এই যে ভ্যাকসিন কার্ড সহ আছে, এটা কেমন কি চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা চাইতেছি 13,000 টাকা।
আচ্ছা, আর এই পাশে যেগুলো আছে ভাইয়া?
একটা বেবি আছে, এটা আছে আবার ব্লু আই, এটা নর্মাল I, আর এটা হচ্ছে ব্লু আই।
এগুলো কত করে চাচ্ছেন?
এটা 14,000 টাকা, এটা 10,000 টাকা।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলেন।
01876299024।
ভাই লোকেশন?
মিরপুর 7 মিল্কভিটার মোড়।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে অনেক পাখি আছে আপুর কাছে, এখানে টেম পাখি আছে, প্রচুর পরিমাণে বাচ্চা পাখি আছে, এখানে লাভবার্ড পাখি আছে।
জি তো ঘুরায় দাও তো এদিক
তো আমরা পাইনাপেল কনুর, এটা বয়স কেমন আছে আপু?
এটার বয়স 6 মাস ভাই।
6 মাস বয়স। টেম করা না?
ফুল সুপার টেম, সুপার টেম
টেম করা। আচ্ছা, কেমন কি পড়বে এটা?
5500।
5500 টাকা পড়বে পাইনাপেল কনুর টেম করা। আচ্ছা, এখানে বাচ্চা পাখি আছে প্রচুর।
আচ্ছা, বাচ্চাগুলোর দাম চাচ্ছি হলো 13 করে।
আচ্ছা, সানকনুরগুলো 13 করে।
হ্যাঁ, 13 করে।
আচ্ছা, আর এটা সেল হয়ে গেছে।
পাইনাপেলটা সেল হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, 3500 টাকা।
আচ্ছা, চারটা সানকনুরের বাচ্চা আছে, 13 করে যাচ্ছে।
হ্যাঁ জি।
আচ্ছা, আর এখানে লরি আছে, বয়স টেম, কত যাচ্ছেন?
লরিগুলো সুপার টেম ভাই, বয়স 4 মাস।
4 মাস। জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ, জোড়াটা যাচ্ছে 32,000, red colour lory.
Red colour lory.
জি, এটা অনেক কথা বলে, ইয়েলো রিংনেট, দাম যাচ্ছে 25,000।
আর এটা ইলোটিয়াটা? হ্যাঁ,
অনেক কথা বলে।
কথা বলা টিয়া 25,000 টাকা পড়বে।
জি।
আচ্ছা, আর এই লাভবার জোড়াটা
আর লাভবার জোড়াটা যাচ্ছে ভাইয়া 5500।
5500 টাকা।
জি।
এখানে টেম করা কিছু পাখি আছে আপনার কাছে,
এখানে এটা হলো 3 মাস বয়স, দেখ এটার দাম চাচ্ছে 18,000।
3 মাস বয়স টেম করা। এটা কেমন পড়বে? 18,000 টাকা। আচ্ছা, আর এখানে আরো দুটো আছে, একটা লরি আছে, একটা টি আছে,
আর এটার দাম চাচ্ছি হলো, হ্যাঁ এটাও অনেক কথা বলে, হ্যাঁ এটা অনেক কথা বলে।
এটাও কথা বলে। এটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি 25,000।
25,000 টাকা।
দামাদামির অপশন আছে।
আচ্ছা,
আর লরিটাও অনেক কথা বলে, সারাদিন কথা বলে, জয় বাংলা বলে।
হ্যাঁ,
হ্যাঁ আজকে ফার্স্ট টাইম ওকে ইয়ে পড়ানো হয়েছে।
তাহলে লরি হলে আওয়ামী লীগ।
হ্যাঁ হ্যাঁ আওয়ামী লীগ করে সে, এর জন্য ওনার রাগ বেশি, কামড় দিতে পারে ভাইয়া, কামড় দিবে, কামড় দিবে।
হ্যাঁ, বেশি। আচ্ছা, লরিটা কত পড়বে?
আচ্ছা আচ্ছা, লরিটা পড়বে 25,000 ভাইয়া।
25,000 টাকা। আর এই কোকাটেল এইগুলো
ককাটেল ভাইয়া দুইটাই সুপার টেম। হ্যাঁ এই যে এটা দুইটা হ্যাভি পাল পেয়ার করা, এবং দুইটা সুপার টেম করা কিন্তু।
তৈরি করা। আচ্ছা, কত করে পড়বে এগুলো
দাম চাচ্ছি ভাইয়া আর 8,500, 8.5।
জোড়া?
হ্যাঁ
আর আপুর লোকেশন এবং ফোন নাম্বারটা বলুন।
লোকেশন হলো মিরপুর 1 নাম্বার,
Phone number.
01402643188।
ধন্যবাদ আপুর সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আপনি কি হাতাহাতি করতেছেন নাকি?
ভাই ইঁদুর না, হ্যামস্টার।
হ্যামস্টার ভাই, কি খায় এগুলো?
জি ভাই, এগুলো শাক সবজি ফলমূল সিড মিক্স সবই খায়।
সবই খায়। বয়স কেমন আছে এগুলোর?
জি ভাই, বয়স আপনার 1.5 মাস হয়েছে আর কি।
বাচ্চা কাচ্চা করে কত মাস বয়সে?
বাচ্চা 2 মাস হলেই হয়, 45 দিনই করে আর কি।
2 মাস। আচ্ছা, কত চাচ্ছেন জোড়া এগুলো?
এগুলো জোড়া 1200 টাকা।
জোড়া 1200 করে। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে, জোড়া 1200 করে।
জি ভাই,
আর এখানে বাচ্চা আছে কোকাটেল, এই কোকাটেলের বাচ্চাগুলো।
জি জি। এখানে একটা ককাটেল আছে আর একটা পাইনাপেল কোনোর আছে।
আচ্ছা, কোকাটেলের বাচ্চা একটা, পাইনাপেল কোনো বাচ্চা।
জি ভাই, পাইনাপেল 3500 টাকা, ককাটেলটা 2000 টাকা।
পাইনাপেল কোনো বাচ্চাটা কত পড়বে? আর কোকাটেলের বাচ্চাটা 2000 টাকা। আচ্ছা, আর সানকোনের বয়স কেমন?
জি ভাই, সানকোনোর ফুল টেম করা, সানকোন 30,000 টাকা জোড়াটা।
কত চাচ্ছেন জোড়াটা? 30,000 টাকা।
জি ভাই, এটা আপনার 4500 টাকা, 4000 টাকা রাখা যাবে জোড়া, টেম করা, দুইটাই ফুল টেম।
আর এই যেগুলো 4000। আর কিছু আনছেন? এগুলো কত করে পড়বে?
এটা ভাই 4500 টাকা জোড়া।
4.5 জোড়া।
জি,
আচ্ছা, আর আনছেন
আর এটা হলো আপনার 5000 টাকা জোড়া।
লুটিনো?
হ্যাঁ, লুটিনো একদম রানিং।
ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন হলো ভাই মিরপুর 1 নাম্বার এবং 10 নাম্বার।
Phone number.
01718387868।
ধন্যবাদ।
ঠিক আছে।
পাখির বাচ্চা
ভাই এগুলো হল্যান্ডিয়ান রিংলেট টিয়া লুটিনোটা।
রিংনেট টিয়া, বয়স কেমন এগুলোর?
জি, এটা এজ ভাইয়া 1 থেকে 40 দিন এবং 50 দিন ভাইয়া 100%।
এগুলো কথা বলা তো বড় হইলে না, কথা বলবে তো?
এগুলো তো কথা বলবি ভাই, এগুলো কথা বলারই জিনিস ভাই।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন পিস এগুলো?
ভাই এগুলোর দাম চাইলে তো ভাই 16,000 17,000 টাকা পিস চাবো, চাইলে তো বিক্রি করা যাবে না।
আচ্ছা,
দাম চাই 15,000 টাকা, এবং যদি ইউটিউব চ্যানেলের বা পেজের নাম বলে কিছুটা ডিসকাউন্ট হবে, কিছুটা ডিসকাউন্ট দিয়ে দেবো
কিছু ডিসকাউন্ট হবে। যে আতিক ভাই pets blog video YouTube channel বা পেজ থেকে আসছি, কিছু ডিসকাউন্ট হবে। আর কি কি বাকি আছে বাড়ির কাছে?
ভাই। এখানে আপনার লাভবার্ড আছে অনেক মিউটেশনের, হ্যাঁ লাভবার্ড অনেক মিউটেশনের আছে।
আচ্ছা, লাভবার্ড আছে অনেক ডিসকাউন্ট আছে। আচ্ছা, এগুলো
আপনার লুটিনো ফিশার হবে, বাইলট হবে, ব্লু ফিশার হবে,
কত করে পড়বে এগুলো জোড়া?
এখানে জোড়া পড়বে ভাই 5000 থেকে 6000 টাকা বা 4000 টাকা জোড়া আছে, আলোচনার মাধ্যমে কমায় নিবেন।
জোড়া আছে। আর 15 গুলো গ্রিন চিক কয় নেবে?
এটা হচ্ছে ভাই এক জোড়া পাইনাপেল, এক জোড়া গ্রিন, এটা কিন্তু ডাবল ফ্যাক্টর ভাই, ভালো করে দেখেন।
আচ্ছা,
দাম চাইলে ভাই 15-12 চাপবো, এখন 12-15 চাইলে আপনি একদম ভাই 8000 টাকা।
8000 টাকা।
এবং যদি আপনি পেজের ইউটিউব চ্যানেল নাম বলে আরো 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, নাম বলে ডিসকাউন্টটা নিয়ে যাবেন।
7000 করে। আচ্ছা, আর এই যে
আর এটা হচ্ছে ভাই দাম চাইলে 6000 7000, এটা ব্রিডিং পেয়ার, এটা ভাই এটা বিক্রির দাম হচ্ছে একদম 5000 টাকা, 5000 টাকা।
আচ্ছা 5000।
তারপর আছে এখানে প্যাকেজ, দুইটা বাচ্চা সহ, একবার বাচ্চা সহ প্যাকেজ, এটা দাম চাইলে চাবো হচ্ছে 1500-1600 টাকা, এটা একদম 1200 প্যাকেজ।
বাচ্চা সহ বাজিগার পাখি আছে। আচ্ছা, চারটে বাচ্চা কত পড়বে?
এটা হচ্ছে চারটা বাচ্চা, চারটা বাচ্চা, এটা প্যাকেজটা হচ্ছে 1600 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে জাপানিজ, দাম চাইলে 4000 5000 চাবো, ডিম পাড়া, ডিম পাড়া আগে বাচ্চা করছে, এটা 2000 টাকা পড়বে। তারপর আছে কিন্তু এখানে আমার একটা ক্যাট বিড়াল, হ্যাঁ অরিজিনাল পার্সিয়ান, অরিজিনাল পার্সিয়ান, এটা দাম চাইলে যাবো ভাই 15-16 হাজার, এটা একদম 8000 টাকা, একদম 8000, একদম ফ্রেশ ভাই।
বিড়াল আছে একটা পার্সিয়ান 8000।
যার কাছে ছিল একটু ময়লা লেগে আছে, পরিষ্কার করে নিবে।
আচ্ছা,
চ্যানেলের নাম বলে ডিসকাউন্টটা নিয়ে যান। এখন location Dhaka Mirpur 1, mobile number 01859513089।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আরিফ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক, ভালো আছি। ভালো আছে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। বড় একটা পাখি নিয়ে আসছেন, এখানে আরো পাখি আছে বাড়ির কাছে।
হ্যাঁ,
এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে স্যালমন কাকাতোয়া।
স্যালমন কাকাতুয়া, টেম এটা না?
হ্যাঁ, ফুল টেম। এই যে দেখো,
স্যালমন ওয়াও, দেখেন কত বড় ডানা।
হ্যালো বেবি, এই যে হেড দেখো, এই যে
আচ্ছা, বয়স কেমন এটার ভাই? বয়স কেমন এটা?
এটা 1.5 বছর বয়স।
1.5 বছর।
হ্যাঁ,
এটা কেমন কি পড়বে?
এটার দাম পড়বে 1,70,000।
1,70,000 টাকা স্যালমন কাকাতুয়া।
হ্যাঁ,
আচ্ছা, এখানে সাদা আরো দুটো টিয়া পাখি আছে।
সাদা টিয়া পাখি দুইটা রানিং টিয়া, টিয়া একদম বাচ্চা দামে দিব, মাত্র 25,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা,
আবার মেলটা কথা বলে, টেম করা।
কথা বলে টেম করা। আচ্ছা, আর এই যে লুটিনো জোড়াটা?
হ্যাঁ, এখানে হচ্ছে লরি আছে, লরি দুইটাই কথা বলে, টেম করা, এটার দাম পড়বে 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা লাগে দুইটা।
হ্যাঁ, নিচে হচ্ছে লটিনো আছে, লটিনো দুইটাই কথা বলে, দুইটাই টেম করে, এটার দাম পড়বে 50,000 টাকা।
আচ্ছা, আর লুটিনো জোড়াটা 50,000। আচ্ছা, এই পাশে সানসিক আছে, কোনোর হাইপার কোনোর, একদম সানসিকের মতো লাগতেছে।
এই যে কোনোর হাইপার ডবল রেড ফ্যাক্টর যেটা আর কি, হ্যাঁ, এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 8,500 টাকা।
8,500। আর এই কোকাটেল?
ককাটেল আছে এখানে, অ্যালবিনো আছে, অ্যালবিনো গুলো পড়বে তোমার 7,500 টাকা, আর লটিনো পড়বে 5,500 টাকা, সব রানিং।
আচ্ছা ভাইয়ের লোকেশন এবং এই যে টেম করা, আর কত পড়বে এটা?
এখানে সান আছে, এই যে হ্যাঁ ফুল টেম, একদম ফ্রি ফ্লাইং টেম, এইটার দাম পড়বে হচ্ছে তোমার 18,000 টাকা।
18,000। ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা?
লোকেশন হচ্ছে মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে শাহগুপ্তা।
ফোন নাম্বারটা?
Phone number 01740444766।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। জয় ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আজকে তো প্রচুর পরিমাণে বাচ্চা পাখি আছে বাড়ির কাছে এখানে।
হ্যাঁ, এই জন্যই তো ছোট কালেকশন, মানে বড় কালেকশন আনি নাই, সবই ছোট কালেকশন নিয়ে কাজ করতেছে ভাই।
আচ্ছা
প্রথমে শুরু করবো ব্লু রিংনেট নিয়ে।
আচ্ছা
এই দুটা ব্লু রিংনেট ভায়োলেটের ঘর থেকে বের হওয়া, ভায়োলেটের ঘর থেকে বের হয়ে এগুলো পার পিস 17,000 করে ভাই।
আচ্ছা, কেমন?
হ্যাঁ, 17,000 করে।
17,000। আচ্ছা,
দুটো লরি বেবি আছে, রেড কালার লরি, যদি কারোর লাগে নিতে পারে। এই দুটো বেবি 11,000 করে পার পিস পড়বে। হ্যাঁ, 11,000 করে পার পিস পড়বে।
11,000 করে পার পিস।
এছাড়া এখানে সবকিছুই সানকুনুর, 10টা সানকুনুর বেবি আছে, এগুলো যদি কারোর লাগে এগুলো 10,000 টাকা করে পার পিস পড়বে, পার পিস পড়বে।
আচ্ছা, 10,000 করে পার পিস। আচ্ছা,
এছাড়া আপনার এখানে ককাটেল আছে তিনটা, ককাটেল গুলো যদি কেউ নিতে চায় এগুলা পার পিস 2,000 টাকা করে পড়বে।
পার পিস 2,000 করে। আচ্ছা,
এছাড়া আপনার এখানে যদি আসি, সানচিকের বেবি দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, কালারফুল, এগুলো পড়বে 11,000 টাকা।
রেড কালার
ব্লু কোনোটা পড়বে আপনার 4,500 টাকা। পাইনাপেলটা যদি কেউ নেয় এটার দাম পড়বে 3,000 টাকা। এছাড়া সানকুনুর খুব ভালো কোয়ালিটি, কালারফুল, সুন্দর সাইজ কালার যদি নিতে চায় এগুলো পড়বে 12,000 টাকা। এরকম দুটা সানকুনুর আমার কাছে আছে অ্যাভেলেবেল, মানে অনেক সুন্দর কালার যেটাকে আর কি বলি, এগুলো 12,000 টাকা করে পার পিস পড়বে।
অনেক সুন্দর পার পিস। আচ্ছা,
এছাড়া গ্রিন চেক আছে, গ্রিন চেকটা 3,000 টাকা পড়বে, সাইজ কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ। এছাড়া আপনার টার্কিস কুনুর আছে, এটা পড়বে আপনার 4,000 টাকা ইনশাআল্লাহ।
4,000 টাকা। হ্যাঁ,
তো এই ছিল বেবির কালেকশন। এছাড়া বার্জুমিং অন্যান্য আদার্স অনেক কালেকশন আছে, কারো যদি লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বড় ধরনের কোনো পাখির কালেকশন লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কেউ যদি ফার্মও বিক্রি করতে চান সেক্ষেত্রে যোগাযোগ করলে পারবেন। মোবাইল নাম্বারটা হলো 01304042599, লোকেশন মিরপুর 1।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে কোকাটেল পাখির বাচ্চা আছে। বয়স কেমন আছে এগুলো ভাইয়া?
ভাই বয়স হচ্ছে দুইটা 40 দিন, এগুলো হচ্ছে ভাই 35 দিন, আর এই দুটো হচ্ছে 33 দিন।
আচ্ছা, 33 দিন। কোনটা কেমন চাচ্ছেন ভাইয়া এগুলো?
ভাইয়া এই দুইটা চাচ্ছি হলো গিয়ে 1800 টাকা পার পিস, আর এগুলো হচ্ছে নিলে ফিক্সড 1500 টাকা পিস।
জি, ফিক্স 1500 টাকা পিস পড়বে। তো ভাইয়ার লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
বা আমার লোকেশন হলো গিয়ে Mirpur 1 number, phone number 01956300322।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।